ভবানীপুর থানা পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে হলদিয়া ভবানীপুর থানার সহযোগিতায় সেফ ড্রাইভ সেভ লাইফ হলদিয়া ব্রজলাল চক মোড়ে অনুষ্ঠিত হয়। ভবানীপুর থানার ট্রাফিক অফিসার বিক্রম প্রধান বলেন, নিয়ম মেনে ভালোভাবে গাড়ি চালানো একটা অভ্যাসের বিষয়। আজকাল ব্যস্ত সময়ে মানুষ ঝুঁকি নিয়ে গাড়ি চালাতে গিয়ে নানা রকম পথ দুর্ঘটনার শিকার হয়ে থাকেন। রাস্তায় গাড়ি চালানোর কি কি বিষয় জানা দরকার চালকদের, তাদের সচেতন করতে হলদিয়া ভবানীপুর ট্রাফিক পুলিশের উদ্যোগে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। ট্রাফিক ইন্সপেক্টর বরুণ গায়েন বলেন, গাড়ি চালানোর আগে সুরক্ষামূলক পদ্ধতিগুলি অবলম্বন করলে রাস্তায় পথ দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়।
হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, মোটরসাইকেলের নিয়ে রাস্তায় আমরা বেরাবো। আমাদের বড় সাহেব এসপি সাহেব উনি অর্ডার দিয়েছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলাকে যে সবাই সেফ ড্রাইভ সেভ লাইফ করো, মানুষজনকে শেখানোর জন্য রাস্তা পারাপার কীভাবে হবে বা মানুষ কীভাবে চলবে, হেলমেট ছাড়া চললে কী হয়, এসব নিয়ে একটা প্রোগ্রাম হবে। আমাদের মধ্যে আসবেন আমাদের টিআই সাহেব আসবেন এবং ওসি ভবানীপুর দুজনই আসবেন। একটু পরে এলেই
আসলে রুট ম্যাপটা কোথায়, কিভাবে যাবে?
আমরা ব্রজলাল চক থেকে শুরু করব, দোকানগোড়া, দোকানগোড়া থেকে এসে আমরা সিটি সেন্টার অব্দি যাব, সিটি সেন্টার থেকে ব্যাক করে এসে এই ব্রজলাল চকেই শেষ করব।
কর্মসূচি আছে, এটা সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি। আমাদের জেলা পুলিশের নির্দেশে আমাদের ভবানীপুর ট্রাফিক এর উদ্যোগে আজকে এই সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম। এখানে উপস্থিত আছেন আমাদের টিআই স্যার আছেন আমাদের রানাবাবু, বঙ্কিমবাবু, ট্রাফিকের পুরো উইংস আছে। আমরা সেফ ড্রাইভের সেভ লাইফের এই যে প্রোগ্রামটা করছি, এটা একটা র্যালি আছে। বাইক র্যালির মাধ্যমে জনগণকে আরও সচেতনতা বাড়াবো, বৃদ্ধি করব। যেটা আমাদের মোটো একটাই যে আমাদের এই দুর্ঘটনাগুলো কম করানো, তার জন্য ব্যাপকভাবে অ্যাওয়ারনেস দরকার। শুধু ট্রাফিকিং করলেই সব হবে না, ট্রাফিকিং করতে হবে, তার সঙ্গে সঙ্গে জনগণকে অনেক বেশি সচেতন হতে হবে। কেন আমরা দেখেছি বেশ কিছু ইনসিডেন্ট অ্যাক্সিডেন্টের, যাতে জনগণেরও সচেতনতার অভাব আছে। তাহলে যত বেশি জনগণ সচেতন হবে তত আমাদের কাজটা ইজি হবে, আমরা এই অ্যাক্সিডেন্ট কমাতে পারবো। এবং যত অ্যাক্সিডেন্ট কমাতে পারলেই তবে আমাদের এই যে আজকের প্রোগ্রাম সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম, এটা সার্থক হবে।
সরকারের নতুন করে আইন প্রবর্তন হলো এবং সেই সাধারণ মানুষকে বোঝানোর জন্য আপনাদের ট্রেনিং হয়েছিল। সাধারণ মানুষকে কিভাবে এই যে নতুন আইন প্রচলন হলো সেটা নিয়ে কি কি কর্মসূচি রেখেছেন?
এটা আমাদের ইচ্ছা আছে আমরা সাধারণ মানুষকে এইরকম কিছু অ্যাওয়ারনেস ক্যাম্প করব এবং নতুন আইন সম্পর্কে তাদেরকে অ্যাওয়ার করব যে এই এই নতুন আইনের এই এই উপযোগিতা আছে এবং এইভাবে চলতে হবে। ফলে সাধারণ মানুষ আশা করছি সেটা আরও ভালো বুঝবে এবং আমাদেরও কাজ করতে সুবিধা হবে।
আজ কতজন সিভিক এই অংশগ্রহণ করল?
প্রায় আমাদের 50 সিভিক আছে এবং আমাদের অন্যান্য ট্রাফিক উইংসের সবাই আছেন, প্লাস স্যার আছেন, টিআই স্যার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।